আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছো, তোমাদের যে তথ্য যোগাযোগ প্রযুক্তি বই এসেছে, এ বইয়ে তোমাদের প্রথম অধ্যায় যেটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি পরিচিতি। তো প্রথম অধ্যায় আমাদের পাঠ্য বইয়ের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আমরা সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমরা হচ্ছে এটা গাইড থেকে সমাধান করতেছি। ১ নম্বর প্রশ্ন দেখো, কোন আবিষ্কারের ফলে তথ্য বিনিময় একটি নতুন জগতে পা দিয়েছে? খ নাম্বার অ্যান্সার রাইট, ল্যান্ড ফোন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, কোনটির কারণে পৃথিবী বৈশ্বিক গ্রামে পরিণত হয়েছে? খ নাম্বার অ্যান্সার রাইট, ইন্টারনেট। ৩ number, ATM card এর ব্যবহারের ক্ষেত্র কোনটি? ঘ নাম্বার অ্যান্সার রাইট, ব্যাংকিং। ৪ নাম্বার, যোগাযোগ সহজ করার জন্য ব্যবহার করা হচ্ছে? গ নাম্বার অপটিক্যাল ফাইবার। ৫ নাম্বার, তথ্য যোগাযোগ প্রযুক্তি হলো, তো এখানে তিনটা অপশন হচ্ছে। প্রথমটা হচ্ছে নতুন নতুন হার্ডওয়্যার ও সফটওয়্যার উদ্ভাবন। দ্বিতীয় নাম্বার, পৃথিবীর যে কোনো স্থানে তথ্য পাওয়ার সুবিধা। তৃতীয় নাম্বার হচ্ছে তথ্য বিনিময়ের অবারিত সুযোগ। তো এখানকার আমাদের সবগুলো অ্যান্সার রাইট, তাই হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার সঠিক। ৬ এবং ৭-এর জন্য একটা উদ্দীপক, আমরা উদ্দীপকটা আগে ভালো করি পড়ে নেই। ভালো ফলাফলের জন্য একটি বাণিজ্যিক ব্যাংক ফারজানাকে মাসিক ১ লক্ষ টাকা উপবৃত্তি প্রদান করে। উপবৃত্তির টাকা উত্তোলনের জন্য ফারজানাকে ওই ব্যাংকে হিসাব খুলতে হয়। হিসাব খোলার সময় আবেদনপত্রের নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম, ঠিকানা, স্বাক্ষর ইত্যাদি ফর্ম পূরণ করতে হয়। তো এখন ৬ নম্বর প্রশ্ন, ফারজানা হিসাব খোলার সময় আবেদনপত্রের নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম, ঠিকানা, স্বাক্ষর ইত্যাদিকে কি বলা হয়? ক নাম্বার অ্যান্সার রাইট, তথ্য। ৮ নাম্বার, ব্যাংক থেকে দ্রুত টাকা উত্তোলনে ফারজানা কোনটি ব্যবহার করবে? ক number answer right, ATM card. ৮ নম্বর প্রশ্ন, আমাদের দেশে কৃষকরা তাদের সমস্যার সমাধান তুলনামূলকভাবে বেশি সহায়তা পেতে পারে কোন প্রযুক্তিতে? খ number answer right, mobile phone, অর্থাৎ মোবাইল দ্বারা। ৯ নাম্বার দেখো, ৮ নম্বর প্রশ্নে যে উত্তরটি তুমি পছন্দ করেছো সেই উত্তরটি পছন্দ করার কারণ যুক্তিসহ ব্যাখ্যা করো। অর্থাৎ আমাদের ৮ নম্বর প্রশ্নের যেটা সঠিক অ্যান্সার সেটা হচ্ছে মোবাইল ফোন। তো এই মোবাইল ফোন সম্পর্কে আমাদের যুক্তিসহ কারণ হচ্ছে ব্যাখ্যা করতে হবে। আমরা ৮ নম্বর প্রশ্নের সঠিক উত্তরকে ৯ নম্বর প্রশ্নে আমরা এরকমভাবে লিখতে পারি, যেটা হচ্ছে এটা ঠিক যে রেডিও টেলিভিশন কৃষকদের সমস্যা নিয়ে অনুষ্ঠান করে, কিন্তু সেটা সীমিত এবং নিয়মিত নয়। তাৎক্ষণিক কোনো সমস্যার সমাধান এসব প্রযুক্তি দিতে পারে না। অর্থাৎ মোবাইল ফোন আমাদের যে কোনো সমস্যা তৎক্ষণাৎ দিতে পারে না, যেটা হচ্ছে কৃষকদের প্রয়োজন মতো দরকার। মোবাইল ফোনের মাধ্যমে একজন কৃষক অন্য যে কোনো স্থান থেকে প্রয়োজনীয় কৃষি তথ্য পেয়ে কৃষকদের আর তার সমস্যার সমাধান করতে পারে। তাই ৮ নং প্রশ্নের ক্ষেত্রে মোবাইল ফোনের সঠিক হওয়া হচ্ছে যুক্তিপূর্ণ। তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ ভিডিও। আশা করি এই ক্লাসগুলো তোমাদের ভালো লাগছে।